পশ্চিম মেদিনীপুরে কেশপুর ব্লকের চার নম্বর গোলার গ্রাম পঞ্চায়েতের ছাপ্পান্ন রতনহাটি বুথের বিএলও মোহাম্মদ হাম্মাদ আসমান ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন SIR প্রক্রিয়া জেলায় প্রথম একশো শতাংশ কাজ সম্পন্ন করেছেন। মোট সাতশো বারো জন ভোটারের মধ্যে একজনকে খুঁজে পাওয়া যায়নি, পাঁচজন অন্যত্র চলে গেছেন এবং আটজনের মৃত্যু হয়েছে। বাকি ছশো আটানব্বই জন ভোটারের অ্যানুমারেশন ফর্ম তিনি নিজে হাতে বিলি করেছেন, সংগ্রহ করেছেন আর অনলাইনে এন্ট্রি সম্পন্ন করেন। কাজে চাপ দিয়ে রাজ্যের বিভিন্ন প্রান্তের বিএলওদের সমস্যার মধ্যেই তার এই দ্রুত এবং পরিকল্পিত কাজ বিশেষভাবে প্রশংসিত হয়েছে। স্থানীয় ভোটারদের পাশাপাশি কেশপুরের তৃণমূল নেতৃত্ব তার এই সফলতাকে অভিনন্দিত করে জানান, তার কাজ কেশপুরের মর্যাদা আরও বৃদ্ধি করেছে।
আমি বলবো প্রথমে যে বিএলও কাজ করেছেন আমাদের ছাপ্পান্ন নম্বর বুথে চার নম্বর অঞ্চলের, ওনাকে ধন্যবাদ এবং thanks জানাবো যে যেখানে অন্যান্য বিএলওরা কাজ করতে গিয়ে ভয় করছেন, কেউ আত্মহত্যা করছেন, কেউ ধর্নায় বসছেন, অথচ উনি মন প্রাণ দিয়ে কাজ করেছেন। সমস্ত বিএলও যদি এরকম মন প্রাণ দিয়ে কাজের সাথে একটু ঝুঁকিটা বাড়িয়ে দিতেন, কাজটা গুরুত্বের সঙ্গে দেখতেন, তাহলে সমস্ত বিএলওই কিন্তু দ্রুততার সাথে কাজগুলো তুলতে পারতেন।
আপনার খবর, আপনার ভিশন।